আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে বরাবরের মতো আজকে আরো একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন, আজকে আমরা কথা বলবো মাল্টি ওয়েল্ডিং নিয়ে। মাল্টি ওয়েল্ডিং কি, মাল্টি ওয়েল্ডিং কেন আপনি শিখবেন এবং মাল্টি ওয়েল্ডিং শিখতে গেলে আপনার কোন কোন কোর্স আপনার শেখা জরুরি এবং পরিপূর্ণ মাল্টি ওয়েল্ডিং কাকে বলে। তো বন্ধুরা, মাল্টি ওয়েল্ডিং হলো এমন একটা ওয়েল্ডিং যে ওয়েল্ডিং এ আপনি প্রাইমারি লেভেল থেকে একদম স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত ওয়েল্ডিংটা শিখবেন। এই প্রাইমারি লেভেলের ওয়েল্ডিংটা হলো এসমাও, যেটা সল্টেড মেটাল আর্ক ওয়েল্ডিং, তারপরে এমআইজি, এফসিএডব্লিউ এবং তারপরে দেন টিআইজি। তো টিআইজির পরে এটাকে অনেকে বলে জিটিএডব্লিউ বা আমরা বলি এটাকে G T A W. G T A W meaning for gas tungsten arc welding. আর এই গ্যাস টাংস্টিং আর্ক ওয়েল্ডিং কোন গ্যাসটা ব্যবহার হয়? গ্যাসটা ব্যবহার হয় আর্গন গ্যাস এবং টাংস্টিং এর ব্যবহার হয়, যেটা আমাদের এটা হলো একটা টর্চ, আর এই টর্চের এটা হলো টাংস্টিং, ভিতরের অংশটা হলো টাংস্টিং। তো এটা হলো গ্যাস টাংস্টিং আর্ক ওয়েল্ডিং। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্ট, প্রচুর পরিমাণে স্টুডেন্ট তারা কাজ শিখছে। বেসিক্যালি এই কাজটা শিখে বেশিরভাগ স্টুডেন্টই সৌদি আরব যাচ্ছে। আর এই সৌদি আরব গেলে অনেকে বলে আমি কেন সৌদি আরব যাবো, আমি ইউরোপ যাবো, অন্যান্য কান্ট্রিতে যাবো। তো সৌদি আরবে ইউরোপের টাকা ইনকাম করা যায়। যদি বলেন কিভাবে, এই মাল্টি ওয়েল্ডিংটা শিখে, কেননা সৌদি আরবে প্রচুর পরিমাণে এই মাল্টি ওয়েল্ডিং এর ডিমান্ড রয়েছে এবং আমাদের যে অধিকাংশ স্টুডেন্টই সৌদি আরব যাওয়ার জন্য তারা পরিকল্পনা নিয়ে আসছে। এবং কিভাবে তারা জানলো যে এইটা এত টাকা? এখানে বেশিরভাগ স্টুডেন্টেরই কোনো না কোনো আত্মীয় স্বজন, অভিভাবকরা সৌদি আরবে থাকে, দেন তারা সৌদি আরবটাকে বেছে নিচ্ছে। অনেকে দেখি ইউরোপের জন্য প্রচুর চেষ্টা করে, ব্যর্থ হয়, তখন তারা একটা শেষ সিদ্ধান্ত নেয় আমরা সৌদি আরব যাবো। আমি মনে করি আপনারা প্রথমে উপার্জন করুন, তারপরে ইউরোপের চিন্তা করুন। সৌদি আরব থেকে ইউরোপে চলে যায় অনেকে। তো বন্ধুরা, এখানে আমাদের প্রায় ষোলো থেকে সতেরো জন স্টুডেন্ট প্রতিনিয়ত টিআইজি, যেটা মাল্টি ওয়েল্ডিং করছে, এবং আমাদের S M W, F C W ভরপুর স্টুডেন্ট। আপনারাও যারা কাজ শিখতে চান নতুন করে, নতুন করে আপনারা ভালো টাকা আর্ন করতে চান, তারা আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে একবার ভিজিট করতে পারেন। ভিজিট করার পরে আপনার যদি মনে হয় যে এখানে কাজ শেখা সম্ভব, ইভেন এখানে কাজ করলে আপনি ভালো একটা ওয়েল্ডার হতে পারবেন, ভালো একটা টেকনিশিয়ান হতে পারবেন, তাহলে আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে কল করতে পারেন অথবা আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারেন। বন্ধুরা, এখানে যে কোর্সটা, এখানে একটা স্বল্প কোর্স করলেও আপনি মিনিমাম দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি যদি মাল্টি কোর্সটা করেন আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা একদম অনায়াসে ইনকাম করা সম্ভব। তো আপনারা ঘরে বসে না থেকে আপনারা অতি দ্রুত আমাদের এখানে এসে একটা কোর্স করুন অথবা আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারটা ভিজিট করুন। আপনিও আপনার লাইফটাকে একটা ভালো উচ্চতার উচ্চতার স্থানে নিয়ে যেতে পারবেন এবং কম সময়ে কম সময়ে ভালো টাকা আর্ন করে আপনি সেটেল হতে পারবেন লাইফে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।